সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের হাদিসের আরও একটি গল্প শোনাব, পানিতে বরকত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোজেজা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এক সফরে ছিলেন। সেখানে নানা ঘটনার এক পর্যায়ে তার সফর সঙ্গীদের পানির সংকট দেখা যায়। সবাই পিপাসিত হয়ে পড়লে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতআলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ইমরান বিন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পানির খোঁজে পাঠান। তারা কিছুদূর গিয়ে দেখতে পেলেন এক মহিলা তার উটের পিঠে করে দুই মশক পানি বহন করছে। মহিলাকে জিজ্ঞেস করে তারা জানতে পারলেন পানির উৎসস্থল এখান থেকে একদিনও এক রাতের পথ। এখান থেকে তারা মহিলাকে সঙ্গে করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে পানির উৎসের কথা বললেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলার দুই মশক থেকে অল্প কিছু পানি এক পাত্রে ঢাললেন। দুই মশকের মুখ বন্ধ করে তিনি মশকের নিচে ছোট ছিদ্র খুলে দিয়ে সবাইকে বললেন, যার যার প্রয়োজন পুরা করতে। সবাই পানি পান করল, সংগ্রহ করল, যার প্রয়োজন সে তা দিয়ে গোসল করল। মহিলাটি করুণ চোখে তাদের পানির ব্যবহার দেখতে লাগল। পানির ব্যবহার শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাকে বললেন, তোমার পানি দ্বারা উপকৃত হয়েছি, কিন্তু তুমি বলতে পারবে না তোমার পানির ঘাটতি করেছি। মহিলাটি চেয়ে দেখল তার মশকে পূর্বের মতোই পানি রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের নির্দেশ দিলেন যে এই মহিলাকে কিছু উপহার দেয়া হয়। সে মতে তাকে কিছু খেজুর, যবের আটা ও খামির দিয়ে উট বোঝাই করে তার চলতে পথে রেখে আসা হয়। মহিলাটি তার গোত্রে গেলে তার পরিচিতরা তার বিলম্বের কারণ জানতে চায়। সে তাদের রাস্তায় ঘটনা খুলে বলে, আমি আজ পূর্বপুরুষদের ধর্মত্যাগীর নবীর কাছে গিয়ে এক আশ্চর্য ঘটনা দেখেছি যা আগে কোনোদিন দেখিনি। পরবর্তীতে ওই এলাকা মুসলিম বাহিনীর অভিযান চললেও মহিলার গোত্রে তারা আক্রমণ চালায়নি, যার ফলে মহিলাটি তার কওমের লোকদের বলতে থাকে, আমার মনে হয় তারা শুধু আমার কারণে তোমাদের গোত্রের আক্রমণ চালাচ্ছে না, নইলে তাদের হাত থেকে আমাদের রক্ষা পাবার কোনো কারণ নেই, সবাই যেখানে পরাস্ত হচ্ছে। পরবর্তীতে এই মহিলার আহ্বানে তার গোত্রের সবাই ইসলাম ধর্ম গ্রহণ করে। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই মোজেজা থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুক এবং রাসূলের সুন্নাত মেনে জীবন চলার তৌফিক দান করুন। আমিন।